कार्तिक की ओर ये 자, 요새 좀더 가만히 왜? કોના માથે માતાજી કોણ બોલુ કોલેજ પંડા કમિટી જો ભાજ જો જો આરપી નેતા સુરેન્દ્ર सुभेंदु दार्जिलिंग सुभेंदु दार्जिलिंग सुभेंदु दार्जिलिंग सुभेंदु दार्जिलिंग सुभेंदु दार्जिलिंग सुभेंदु दार्जिलिंग आदा पेरे दार्जिलिंग सुभेंदु दार्जिलिंग 600 शहीदों का खून है 600 शहीदों का खून है क्या আমরা এত সামনে কি আছে বলতে কি আছে করতে পারতাম না ভারত মাতা কি জয় ভারত মাতা কি জয় ভারত মাতা কি জয় আপনারা জানেন আজকে অবি সফট 14 মার্চ 2007 সালে আজকের দিনে ননী গ্রামে অধিকারী বাড়াতে বিশেষ করে স্বতঃস্ফূর্ত গণ আন্দোলনের উপরে তৎকালীন বামফ্রন্ট সরকারের পুলিশের দ্বারা বড় বড় হত্যাকাণ্ড হয়েছিল আমরা প্রত্যেক বছর এই দিনে শ্রদ্ধা নিবেদন করি অমর শহীদের আত্মাকে স্মরণ করি এবং বর্ষতা বিরোধী কৃষি জমি রক্ষার এই আন্দোলনে কৃষকদের প্রতি প্রণাম নিবেদন করি অনেকে নির্বাচন এলে আসেন যান তাদেরকে পরিযায়ী পাখি বলা হয় কিন্তু দু হাজার আট সাল থেকে অদ্যবধি দীর্ঘ সতেরো বছরেরও বেশি আমার অন্তত কোন পরিবর্তন হয়নি এবং আমি কখনো এই মঞ্চকে শহীদ বেদিকে রাজনৈতিক কারণে ব্যবহার করিনি ভবিষ্যতেও করব না আপনারা জানেন যে আমাদের এই শহীদ বেদিতে মাল্যদান করার জন্য বাধার সামনেও করতে হয়েছে অবশ্য গণদেবতা জনতা জনার্দনের আশীর্বাদে সব বাধা যতি হয়ে গেছে নন্দীগ্রাম পথ দেখিয়েছে আজকে যে সন্দেশকালীর মা বোনেদের গর্জন তাদের উপর অত্যাচারের বিরুদ্ধে যে স্বতঃস্ফূর্ত আন্দোলন মনে করিয়ে দিচ্ছে তৎকালীন নন্দী গ্রামে বিশেষ করে আমার মাতৃমণ্ডলী দিদি বনিদের লড়াইয়ের কথা আমরা যেহেতু এগারোটার মধ্যে সোনা শহীদ মীর মিনারে কর্মসূচি শেষ করব যাতে অন্যরাও মাল্যদান করতে পারে কারণ এই শহীদ বেদি শহীদ মিনার দিনটা উদযাপন তার ইতিহাস হয়তো অনেকে জানে না এ তো এখন খেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না তাই এখন তারা আসলে তাদেরকেও সুযোগ দিতে হবে এই শহীদ বেদি বানানোর ক্ষেত্রে স্বদেশ দাস অধিকারীর ভূমিকা সবচেয়ে উল্লেখযোগ্য ছিল আর একশো বত্রিশ ফুট উঁচু শহীদ মিনার ভাঙা বেড়াতে কার হাত দিয়ে তার দ্বারা নির্মিত হয়েছে সেটার মুখে নাই বা বললাম সবাই ভালো থাকবেন আমি শহীদদের তর্পণ করে শ্লোগান দেব তারপরে এক মিনিট নীরবতা পালন করে আমরা শান্তিপূর্ণ উপায়ে ধীরে ধীরে আমরা সোনাচুড়া শহীদ মিনারের থেকে অগ্রসর হব নির্দিষ্ট টাইমের মধ্যে আমরা ওখানে কর্মসূচি শেষ করব আপনারা সবাই ভালো থাকবেন ভালো রাখবেন শেখ সেলিমের রক

অত্যাচারিত রমণীরা চোদ্দই মার্চের পরের দিন লালুপল্লী মালপল্লী এখানে যে মায়েরা শারীরিক ভাবে অত্যাচারিতা হয়েছিলেন তাদের প্রত্যেককে দণ্ডবত প্রণাম জানিয়ে ধৈমবতী হাল্লার কল্পনা মুনিয়ান নর্মদা শেখ রাধারানী আড়িদের মতো লড়াই সংগ্রামে ক্ষত হয়ে যা। আমার মায়েদেরকে প্রণাম নিবেদন করে এক মিনিট নিরবতা পালনের জন্য সকলকে আবেদন করব যারা যারা পৌষ্পর্গ দিতে ইচ্ছুক আপনারা চলে আসুন শুয়ে দিয়ে